বলো।
রান্না করলো চুরি শুটকি রান্না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সবাই স্বাগতম। আম্মু এখন আটা দিয়ে লুটি বানাচ্ছে। আটা দিয়ে লুটি, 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 লুটি। লুটি, লুটি, লুটি। আম্মু বানাচ্ছে লুটি।
আমার আবার সাদা রুটি ভালো লাগে, ওই পরোটা টরোটা চাইতে সাদা রুটিটা।
माँ आलू का पराठा बनाओगे?
ভিডিও উঠতেছে না?
হ্যাঁ?
ভিডিও চালু না?
সমস্যা নেই। কি কথা? জায়গাটা পরিষ্কার করে দিতে হবে।
তেল, কয়েকটা তেল দিয়ে করো। তেল দিতে হবে না?
তুমি সাদা রুটি খাওয়া শিখো।
হ্যাঁ, আমার জন্য দুইটা পরোটা বানাও আর একটা সাদা রুটি, তিনটা খাবো। দুইটা পরোটা, একটা সাদা রুটি।
সামদি বাজি উঠছে দে।
একটু খেয়ে দেখেন না দাদা, দিদি।
মারি ঠান্ডা ওই একটু গরম।
ওরা মনে হয় না, তোমার হাত হয়েছে।
আল্লাহ রহমতে সবই শিখতে হয়, সবই জানতে হয়, সবই পারতে হয়।
ওরা মোবাইলে তো চাই চাই দেখি করে।
বানাই।
আমার লুচি বানাতে কি লুচি আমি জানি না।
কড়াইতেই বসাও একটা।
রুটি বানানোর নতুন স্টাইল। ইয়া ইয়া ইয়া।
দেখো, একসাথে ঘন্টা বানায় ফেলতেছি, বুঝছেন?
হ্যাঁ।
একসাথে দুটো বানায় ফেলছি।
এত মোটা মোটা।
তাই এটা যখন করবো।
এটার মধ্যে একটু আটা মাখানো। হ্যাঁ।
একসাথে দুটো বানাই।
পিছন যাও, পিছন।
থাক, একটু থাক, সমস্যা বলো না, আম্মু একসাথে দুই রুটি বানাই গেছে।
আম্মু একসাথে 10টা রুটি বানিয়ে ফেলছে।
ও বাপ, তুমি তো একটু গল্প বেশি করলা মনে হয়, গাল বেশি মারি ফেলাইলা।
আচ্ছা, রুটি বানায় নাই, রুটি বেলে ফেলছে। এই একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আচ্ছা, আটটা, আচ্ছা, 10টা বাজে। হে হে ই। দেখাবো। এই দেখেন রুটি কত সাদা, এই দেখেন বেলুন কত কালা। উরি বাবা, আমি একটু সাপ করিয়ে দিই, সাপ লাগে।
এগুলো দেখাও না।
হ্যাঁ, এই দেখেন আমাদের গাছের আম,
এগুলো দেখাও। মারা গেছে।
এটা হলো আমাদের হোল
পানি
বার্মিজ আম। দেখো।
অনেক বড় বড়।